আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে এবং জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য তোমাকে নির্বাচিত করেছে, তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের গণিত নিয়ে অনেকের টেনশন রয়েছে, তোমাদের যে তিরিশটা বহু নির্বাচনী সেটা কোন অধ্যায় থেকে আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা কোথা থেকে আসতে পারে, কোন অধ্যায় থেকে আসতে পারে, সৃজনশীল কোন অধ্যায় থেকে আসতে পারে, এই ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার করে দেবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে রাখো, আর কোন বিষয়ে সাজেশন লাগবে তা একটু কমেন্টে জানিয়ে দাও। তো তোমাদের এই যে যে গণিত বিষয়, এই গণিত বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, তোমার বহু নির্বাচনী হচ্ছে তোমার তিরিশটি, এবং সৃজনশীল প্রশ্নের অ্যান্সার দিতে হবে পাঁচটির। কয়টি থাকবে এটা আমি বলে দিব এই ভিডিওতে। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি বলি যে বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু সব অধ্যায় থেকে থাকবে, অর্থাৎ তোমাদের গণিতে অধ্যায় রয়েছে এগারোটি। তোমাদের যে গণিত বিষয়, এই গণিত বিষয়ে তোমার অধ্যায় রয়েছে এগারোটি। এই এগারোটি অধ্যায় থেকে তোমার বহু নির্বাচনী সবগুলো অধ্যায় থেকেই পড়তে হবে। অর্থাৎ বহু নির্বাচনের জন্য তুমি কোনো অধ্যায় বাদ রাখতে পারবে না। প্যাটার্ন যতটুকু গুরুত্বপূর্ণ, মুনাফা ততটুকুই গুরুত্বপূর্ণ, পরিমাপও ততটুকু গুরুত্বপূর্ণ, বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগও ততটুকুই গুরুত্বপূর্ণ, বীজগাণিতিক ভগ্নাংশ, সরল সমীকরণ, সেট, চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত, তথ্য উপাত্ত, সবগুলো চ্যাপ্টারেই তোমার বহু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ। বহু নির্বাচনের জন্য কোনো অধ্যায় তুমি বাদ রাখতে পারবে না। সৃজনশীল এবং সংক্ষিপ্তের জন্য তুমি কিছু কিছু চ্যাপ্টার চয়েস করতে পারো। সৃজনশীলের জন্য আমি জাস্ট তোমাদের পাঁচটা চ্যাপ্টার বলে দিব, এবং পাঁচটা চ্যাপ্টার থেকে পাঁচটা সৃজনশীল তোমাদের কমন করবে ইনশাআল্লাহ। তো দেখো, এখানে আমি তোমাদেরকে বলি যে চ্যাপ্টারগুলো থেকে সৃজনশীল দিবে ওই চ্যাপ্টারগুলো থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার সংখ্যা কম হতে পারে, আর যে চ্যাপ্টার থেকে সৃজনশীল আসবে না ওই চ্যাপ্টারগুলো থেকে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন দিবে। তো দেখো, এই প্যাটার্ন প্যাটার্নটাকে আমি এই জায়গায় থ্রি স্টার এবং ফাইভ স্টার দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। প্যাটার্নটাকে আমি থ্রি স্টার রাখবো, প্যাটার্নটাকে আমি থ্রি স্টার রাখবো, কারণ প্যাটার্ন থেকে তোমার সৃজনশীল আসতেও পারে নাও আসতে পারে। তবে মাস্ট একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অবশ্যই একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এটা নিশ্চিত। সৃজনশীল না আসার সম্ভাবনাই বেশি। মুনাফা থেকে তোমার এই জায়গায় একটা সৃজনশীল থাকবেই মাস্ট, এটা ফাইভ স্টার। মুনাফা থেকে তোমার একটা সৃজনশীল থাকবে। তোমাদের এই জায়গায় কিন্তু বলছে যে প্রতিটা বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি বিভাগ, পাঁচটি সৃজনশীলের উত্তর দিতে হবে। লাস্টের যে বিভাগটা অর্থাৎ ঘ বিভাগ, যেটা পরিসংখ্যানের জন্য, ওই জায়গায় জাস্ট একটা সৃজনশীল থাকবে এবং একটারই অ্যান্সার দিতে হবে। বিগত সময় যখন ছয়টা সৃজনশীলের অ্যান্সার দিতে হতো তখন তোমার নয়টা প্রশ্ন থাকতো, নয়টা থেকে ছয়টা দিতে হতো, তিনটা অতিরিক্ত। কিন্তু এই বছর তোমাদের থাকবে হচ্ছে সাতটা সৃজনশীল। আমি জাস্ট যতটুকু আর কি রিসার্চ করে পাইলাম, সাতটা সৃজনশীল থেকে পাঁচটা সৃজনশীল উত্তর দিতে হবে। এক্ষেত্রে তথ্য উপাত্ত থেকে তোমার একটা সৃজনশীল থাকবে, এবং একটারই অ্যান্সার দিতে হবে। এটা ফাইভ স্টার, আর এটা তোমার মাস্ট শেষ করতেই হবে। এখান থেকে তোমার একটা সৃজনশীল থাকবে এবং ওই একটারই দিতে হবে, এটার অপশন তোমার থাকবে না, কিন্তু মাস্ট তোমার এই চ্যাপ্টারটা ভালোভাবে পড়তে হবে। তুমি একটা সৃজনশীল কিন্তু অলরেডি কমন পেয়ে গেছো, এবং মুনাফা থেকে একটা, দুইটা সৃজনশীল কমন পেলাম। এই তিনটা চ্যাপ্টার মিলায় হচ্ছে পাটিগণিত, এখান থেকে জাস্ট দুইটা সৃজনশীল থাকবে, পরিমাপ থেকে একটা থাকবে, তোমার কি পরিমাপ থেকেও একটা থাকবে, এটাও তোমার ফাইভ স্টার। তাহলে মুনাফা এবং পরিমাপ এই দুইটা হচ্ছে ফাইভ স্টার, দুইটা থেকে দুইটা সৃজনশীল থাকবে। পাটিগণিতে তোমার এই মুনাফার সাথে প্যাটার্নের ক নাম্বার, প্যাটার্নের জন্য ক নাম্বারে একটা দিতে পারে, ঠিক আছে? প্যাটার্ন থেকে ক নাম্বারের জন্য আনবে, খ আর গ তোমার মুনাফায় থাকতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় দুইটা সৃজনশীল, এই জায়গায় একটা, তিনটা কিন্তু কমন পেয়ে গেছি। বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ এই চ্যাপ্টার থেকে মাস্ট একটা সৃজনশীল থাকবে, মাস্ট মাস্ট একটা সৃজনশীল থাকবে, মিলিয়ে নিও। তাহলে এই জায়গা থেকে একটা সৃজনশীল থাকবেই বৃত্তি পরীক্ষায়, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু অলরেডি চারটা পেয়ে গেলাম। এরপরে তোমার এই বৃত্ত থেকে, বৃত্ত থেকে একটা সৃজনশীল তোমার থাকবেই। তোমার চারটা বিভাগ থাকবে, এই তিনটা অধ্যায় নিয়ে একটা বিভাগ, এই চারটা অধ্যায় নিয়ে একটা বিভাগ, তারপর এই তিনটা বিভাগ নিয়ে একটা অধ্যায়, আর উপাত্ত তথ্য উপাত্ত নিয়ে একটা বিভাগ। এখানে একটা প্রশ্ন থাকবে, একটাই দিতে হবে। এখান থেকে তোমার দুইটা থাকবে, একটা দিতে হবে। এবং এই জায়গায় চতুর্ভুজ এবং উপ পিথাগোরাসের উপপাদ্য এই দুইটা মিলিয়ে একটা সৃজনশীল আসতে পারে, অথবা তোমার এই যে যে কোনো একটা থেকে একটা সৃজনশীল আসতে পারে। তো তোমাকে আমি বলছিলাম পাঁচটা সৃজনশীল আমি একদম দিয়ে দিব। দেখো পাঁচটা সৃজনশীল, মুনাফা থেকে একটা, পরিমাপ থেকে একটা, বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ থেকে একটা, তিনটা, বৃত্ত থেকে একটা চারটা, আর তথ্য উপাত্ত থেকে একটা পাঁচটা। পাঁচটা সৃজনশীল কিন্তু অলরেডি তোমরা পেয়ে গেছো, ঠিক আছে? এবার আরো কিছু অধ্যায় আমি তোমাদের দিয়ে দিব যাতে করে অপশন হিসাবে রাখতে পারো। যেমন এই জায়গায় এই দুইটা থেকে তোমার একটা সৃজনশীল থাকবে, এটাকে আমি ফাইভ স্টার দিব, এটা ফাইভ স্টার না, এটাকে থ্রি স্টার দিলাম, যাও থ্রি স্টার হিসাবে এইটা এবং এইটা, এবং এই দুইটা থেকে দুইটা অধ্যায় থেকে একটি সৃজনশীল থাকবে, এখান থেকে একটি থাকবে, এখান থেকে একটি থাকবে। যদিও তোমার কয়টা সৃজনশীল থাকবে এটা নিশ্চিতভাবে প্রশ্ন কাঠামো মতো বলা নেই, বলছে প্রতিটা বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি সৃজনশীলের অ্যান্সার দিতে হবে। তো পূর্বে আমরা যখন দুই হাজার আঠারো সালের পূর্বের যখন প্রশ্নগুলো দেখতাম তখন হচ্ছিল বহু নির্বাচনে চল্লিশ হতো, ষাট হতো হলো তোমার গণিত, ষাটটা সৃজনশীল দিতে হতো, তখনই তোমার এই তথ্য উপাত্ত থেকে একটা প্রশ্ন থাকতো, একটারই দিতে হতো। আর এখন তো পাঁচটা, এখন তো মাস্ট একটাই দিতে হবে। তাহলে তথ্য উপাত্ত থেকে একটি বৃত্ত একটি, ঠিক আছে? বৃত্ত চতুর্ভুজ পিথাগোরাসের উপপাদ্য এই জায়গায় দুইটা থাকবে, দুইটা থেকে একটি দিতে হবে। এই জায়গায় এটা ফাইভ স্টার দিছি, এটাও ফাইভ স্টার, এটা ফাইভ স্টার না, এটা থ্রি স্টার, এটা ফাইভ স্টার, ঠিক আছে?
five star, এই সেট থ্রি স্টার, এগুলা থেকে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এইগুলা থেকে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তাহলে তোমার এই জায়গা এই জায়গায় তোমার একটি থাকবে, এখানে তোমার একটি থাকবে, দুইটি, এই জায়গায় একটি, তিনটি, তারপরে চারটি, পাঁচটি, ছয়টি, আর এই জায়গায় এই তিন চ্যাপ্টার মিলিয়ে তোমার একটি থাকবে, যে কোনো চ্যাপ্টার থেকে একটি থাকবে, ছয় সাতটি সৃজনশীল থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অবশ্যই তুমি প্যাটার্নের প্রশ্নগুলো, মুনাফার প্রশ্ন, পরিমাপের প্রশ্ন, বীজগাণিতিক রাশি, এরপরে হচ্ছিল বীজগাণিতিক ভগ্নাংশ, তারপরে হচ্ছিল তোমার সরল সমীকরণ, বীজগাণিতীয় সূত্রবলী প্রয়োগ, আচ্ছা সেট, তারপরে চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত, তথ্য উপাদ্য, এগুলা থেকে সবগুলো থেকে তোমার জাস্ট এই জায়গায় কয়টা তোমার হচ্ছিল দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে মেইন অঙ্ক থাকবে, একদম হুবহু মেইন অঙ্কগুলো থাকবে। তো এই সাজেশনটা ফলো করে তোমরা যদি করো এই চ্যাপ্টারগুলো, আবারও বলে দিই, মুনাফার চ্যাপ্টার, উপাত্তের চ্যাপ্টার, বৃত্তের চ্যাপ্টার, বীজগাণিতিক সূত্রবলীর চ্যাপ্টার, চারটা প্রশ্ন, আরেকটা কোথায় জানি, এই যে পরিমাপের, পাঁচটা সৃজনশীল তোমরা অনায়াসে কমন হয়ে যাবে। তারপরেও বাদ বাকি চ্যাপ্টারগুলো আমি দিয়ে দিছি, যেমন সরল সমীকরণ এটা, আর হচ্ছিল আর কোনটা জানি দিয়েছিলাম, এটাই দিয়েছিলাম নাকি, এটাই একটু গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, এছাড়া সবগুলো থ্রি স্টার। তো অন্যান্য কোন বিষয়ের সাজেশন লাগবে তাই একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আর যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যারা পেজে নতুন এসেছো পেজটি ফলো করে সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।